কিভাবে TP-Link router reset দিয়ে সেটআপ করবেন আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে প্রসেস দেখাবো। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে একটা টিপি লিংকের রাউটার এবং তো TP-Link router setup করার পূর্বে আপনার যে কাজটি করতে হবে, আপনার আইএসপি থেকে, মানে আপনি যেখান থেকে ইন্টারনেট সংযোগটা নিয়েছেন তাদের থেকে কিন্তু আপনার একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড সেট করা হয়েছে। তো সেই পাসওয়ার্ডটা আপনাকে কালেক্ট করতে হবে। আপনি চাইলে মোবাইলেও নিতে পারেন এবং তাদের কাছে গিয়েও কিন্তু আপনি কালেক্ট করে নেবেন। তো কিভাবে কালেক্ট করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, অবশ্যই কালেক্ট করতে হবে। তারপর যে কাজটি করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে এই যে পাওয়ার লাইন, এখানে আপনাকে পাওয়ার লাইন দিতে হবে এবং কোনো থেকে আপনাকে এই যে সবুজ যে ল্যান্ডপোর্ট, এখানে কিন্তু আপনাকে কানেক্ট করে দিতে হবে। তো এখন আমি আপনাদেরকে কম্পিউটারে গিয়ে দেখাবো। আর যে সকল বন্ধুরা মোবাইল থেকে করবেন তাদেরকে আরেকটা বিষয় দেখাই। আপনারা দেখতে পাবেন টিপি লিঙ্কের এই যে এখানে কিন্তু ইউজার নেম আছে এবং টিপি লিঙ্কের SSID একটা আছে। তো আপনি যখন মোবাইল থেকে কানেক্ট করবেন SSID-তে ক্লিক করে এই যে পিন নাম্বার দেখতে পাবেন, এই পিন নাম্বারটা দিয়ে নেবেন। দেওয়ার পর আমি যেভাবে কাজ করব আপনি সেম প্রসেসেই কিন্তু কাজ করতে পারবেন। তো চলুন যাওয়া যাক কম্পিউটার স্ক্রিনে। আর হ্যাঁ দর্শক বন্ধুরা, একটা রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেবেন ভিডিওটা দেখার জন্য। তো ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চলুন যাওয়া যাক কম্পিউটার স্ক্রিনে। দর্শক বন্ধুরা, TP-Link router setup করার জন্য অলরেডি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। তো এখান থেকে আমি যে কাজটি করব, ক্রোম ব্রাউজার ওপেন করব, দেন সার্চ বারে ক্লিক করে TP-Link রাউটারের যে আইপি অ্যাড্রেস সেটা দিয়ে নিব। তার আগে আমি আপনাদেরকে একটু ডিসপ্লেতে দেখাই, দেখতে পাচ্ছেন আমার বাম কর্নারের ডিসপ্লেতে কিন্তু আমার নেট নাই, সেটাই কিন্তু দেখাচ্ছে। তো তারপর দেখতে পাচ্ছেন 192.168.0.1 দিয়ে কিন্তু আমি আইপি অ্যাড্রেস লিখে এন্টার করে দিয়েছি। তো এখান থেকে আপনাকে একটা পাসওয়ার্ড সেট করে দিতে হবে। হ্যাঁ, তো আপনি এখান থেকে উপরে যে পাসওয়ার্ড দিবেন এবং নিচে সেই কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে নিতে হবে। তো আমি দিয়ে নিচ্ছি। আচ্ছা, উপরে পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আমি নিচে পাসওয়ার্ড দিয়ে দিব। এখানে কিন্তু আপনি 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, বড় সংখ্যা, ছোট সংখ্যা এবং @ বা এরকম এলোমেলো করে নাম্বার দিয়ে পাসওয়ার্ড সেট করবেন। তারপরে let's get started এই অপশানটার উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু লোড নেবে দর্শক বন্ধুরা। তারপর পাসওয়ার্ড সেট বলে একটা অপশান এটা চাইবে, তো আমি এটা নো thanks করে দিব। আপনি কোন লাইনটি সংযোগ নিয়েছেন তো সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি PPPOE এই লাইনটা নিয়েছি, এখানে আমি এটা সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করে দেওয়ার পর আমি সিম্পলি এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দেব। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ইউজার নেম পাসওয়ার্ড। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম আইএসপি থেকে এই পাসওয়ার্ডটা নিতে, আমি কালেক্ট করে নিয়েছি। তো আমি এই ইউজার নেম এবং পাসওয়ার্ড আমি এখান থেকে বসিয়ে দিব, আপনারাও খুব সুন্দরভাবে বসিয়ে দেবেন। হ্যাঁ, তো বসিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি নেক্সট অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর পাসওয়ার্ড সেভ করে দিবেন। সেভ করার পর দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড এবং SSID এখানে দেওয়া আছে। তো এটা কিন্তু আপনার ফোনের ডিফল্টভাবেই থাকবে, তো এটা আপনি চেঞ্জ করতে পারেন। হ্যাঁ, তো আপনি এখান থেকে আপনার মনের মতন একটা SSID দিয়ে দিবেন। তো আমি এখান থেকে SSID দিয়ে দিলাম এবং পাসওয়ার্ডও আমি আমার মতন দিয়ে দিয়েছি। আমি একটু পাসওয়ার্ডটা ব্লার করলাম। তো এখান থেকে আপনি যে কাজটি করবেন, আপনি নেক্সট অপশানে ক্লিক করতে হবে আপনাকে। হ্যাঁ, তো আপনি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর প্রিভিউ আপনি আবারও দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন I am using a wired connection, এটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে এটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি পাসওয়ার্ডটা ভালোভাবে মনে রাখবেন। রাখার পর আবারও নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আবারও এরকম প্রিভিউ দেখতে পাবেন। প্রিভিউ দেখার পর আপনি ঠিক এখান থেকে সব কিছুই ঠিকঠাক যদি থাকে আপনাকে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন পার্সেন্ট উঠতেছে। তো এটা যখনই 100% হয়ে যাবে তখন যেখানে আমি বলেছিলাম যে নেট কানেকশন নাই, সেখানে কিন্তু আপনি দেখতে পাবেন অটোমেটিক নেট কানেকশন হয়ে গেছে, মানে নেট পাইছে, মানে নেট কানেকশন চলে আসছে। ঠিক আছে, আপনি একটু লক্ষ্য করুন, এটা এখনো 100% হয়নি। 100% হওয়ার সাথে সাথে কিন্তু এখানে নেট কানেকশন মানে মনিটরের মতন দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু নেট কানেকশন পেয়ে গেছে। হ্যাঁ, তো আমি এখান থেকে কি করব, আমি আরেকটা জিমেল নেব। এখান থেকে আমি প্লাস আইকনে ক্লিক করে দিব। প্লাস আইকনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নেট কানেকশন পাইছে। তো আমি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমি জিমেলটা একটু লগ ইন করে নিব, নিয়ে বড় করে একটা ইউটিউবে ক্লিক করে দিব। ইউটিউবে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যদি আমি একটা ভিডিও আপনাদেরকে ওপেন করে দেখাই আসলে নেট পাইছে কিনা সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা নাটকটাই ক্লিক করে দিব। আমি উপর থেকে একটা নাটকে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন নাটকটা কিন্তু এখানে প্লে হয়ে গেছে, হ্যাঁ, বা ভালো স্পিডও কিন্তু পাইছে। তো আমি আরেকটা নাটক যদি এখান থেকে আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখতে পাচ্ছেন এই নাটকটাও কিন্তু এখান থেকে ওপেন হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন তো কিভাবে আপনার TP-Link router setup করবেন। যদি বুঝে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং Tech Desh চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। জানি না কেমন বুঝাইতে পারছি, যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।